হ্যালো এভরিওয়ান, সবার জন্য রসায়ন সিরিজে আজকে আমরা চলে আসছি হচ্ছে তিরানব্বই নম্বর দিনে। হ্যাঁ, প্রত্যেকদিন আমরা কাজটা কন্টিনিউ করে করে আসতেছি আর কি। সো তিরানব্বই নম্বর দিনে এসে আমরা এসে কথা বলবো একটা গ্রহর নামের সাথে মিল রেখে একটা এলিমেন্ট নিয়ে আর কি। গ্রহের নামের সাথে মিল রেখে একটা এলিমেন্ট নিয়ে। তার নাম কি জানো? তার নাম হচ্ছে এনপি, তাই না? তোমরা একটু গেস করতে পারবে এটা আসলে কি? নেপচুনিয়াম, ঠিক আছে? নেপচুন নামে একটা গ্রহের নাম পড়ছিলাম আমরা ছোটোবেলায় পড়তাম আর কি, সেই নেপচুনিয়াম, ঠিক আছে? এইটা হচ্ছে এইটার নাম, বাট নেপচুন হচ্ছে গ্রহটার নাম, তাই না? সো উনিশশো আটচল্লিশ সালের দিকে আবিষ্কার করা হয়েছে ইউরেনিয়ামের পরের গ্রহ নেপচুন থেকে এটা নামকরণ করা হয়েছে। পরবর্তীতে নেপচুনিয়াম থেকেও প্লুটোনিয়াম এত তৈরি হয় যা নিউক্লিয়ার বোমা ইউজ করা হয়। তার মানে হচ্ছে যে এটাও একটা নিউক্লিয়ার উইপন হিসেবে চাইলে পরবর্তীতে ইউজ করতে পারি, কারণ এখান থেকে প্লুটোনিয়াম যে তৈরি হয় সেই প্লুটোনিয়ামটা আবার বোমা ইউজ করা হইতেছে আর কি, এরকম একটা কথা। আচ্ছা, আমরা যদি কথার মধ্যে আসি যে আসলে এটার প্র্যাকটিক্যাল ইউজগুলো আসলে কোথায় কোথায় হয়, এটা ইউজগুলো হয় হচ্ছে নিউট্রন ডিটেকশন ডিভাইসের মধ্যে, অর্থাৎ কোথাও আসলে নিউট্রন মানে রিলিজ হয়েছে কিনা, নিউট্রন দিয়ে কোথাও আঘাত করা হচ্ছে কিনা, এই টাইপের জিনিসগুলোকে যদি আমরা হ্যাঁ ডিটেলস যদি জানতে চাই, হ্যাঁ তো অ্যানালিসিস যদি করতে চাই, তখন দেখা যায় যে নেপচুনটা ইউজ নেপচুনিয়ামটা ইউজ করা হচ্ছে আর কি। এর বাইরে ট্রান্স ইউরেনিক এলিমেন্ট নিয়েও আসলে কথাবার্তা বলা হয়, বা এটা নিয়ে রিসার্চ করার সময়ও আসলে এটা ইউজ করা হয়। এর বাইরে আমরা যদি কথাবার্তা বলি রেডিও আইসোটোপ যে থার্মাল জেনারেটর তৈরিতে আর কি, ঠিক আছে? তো যেখান থেকে হচ্ছে যে আমরা যদি বলি থার্মাল জেনারেটর মানে কি, যে যেখানে হিট থেকে পরবর্তীতে আমরা কি করতে পারি, সেখান থেকে কারেন্ট জেনারেট করতে পারি, এরকম টাইপের তো না। জেনারেটরের তো মূল ফাংশনটা আসলে আমি তো ফিজিক্স খুব কম পারি, তাই তো, তো দ্যাটস আমার আসলে জানা নেই। আমি যত আমরা যতটুকু জানি জেনারেটর সম্পর্কে আসলে ব্যাপারটা কীরকম হয়, আমরা হচ্ছে কোনো কিছু ডিজেল দিতেছি, তারপর জেনারেটর চলতেছে, জেনারেটর চলার ওখান থেকে বিদ্যুৎ তৈরি হয় আর কি, এরকম, তাই না? তো থার্মাল জেনারেটর কী হইতে পারে, রেডিও আইসোটোপ এলিমেন্টগুলোর থেকে যখন এখান থেকে এনার্জিটা পাওয়া যাবে, তো সেই এনার্জিটাকে পরবর্তী জেনারেটরের মাধ্যমে কাজে লাগাই দিয়ে আমরা হয়তো সেখান থেকে ওই এনার্জিটাকে বিদ্যুৎ শক্তি বা অন্য কিছুর মধ্যে আসলে হয়তো কনভার্ট করতে পারবো আর কি। তো এই জায়গাগুলোর মধ্যে দেখা যায় নেপচুনটা ইউজ করা হয়। তবে আমরা মাথায় রাখবো নিউট্রনটাকে ডিটেকশনের মাথায় মাধ্যমে বা নিউট্রন করতে গিয়ে আমরা মূলত হচ্ছে নেপচুনটাকে ইউজ করতে থাকি আর কি, বা নেপচুনিয়ামটাকে ইউজ করতেছি, সরি ফর that. আমরা যদি চলে আসি এটা কিছু ফিজিক্যাল প্রপার্টিজ নিয়ে, সো এটাও আসলে একটা মেটাল, ডেফিনেটলি একটা মেটাল, তাই না? সো কেন মেটালটা? এটা একটা সিলভারি মেটাল একটা। এটা কোন মেটাল? এটা হচ্ছে ওই অ্যাক্টিনাইড সিরিজের, হ্যাঁ অ্যাক্টিনাইড সিরিজ মানে হচ্ছে আমরা বলছিলাম দুটো সিরিজ আছে, ল্যান্থানাইড সিরিজ আর actinide সিরিজ। actinide সিরিজের মেটাল হিসেবে এটাকে আমরা ইউজ করতেছি আর কি, মানে পাচ্ছি এটার ফিজিক্যাল প্রপার্টিজ হিসেবে। এর বাইরেও এটা টার্নিশেস ইন এয়ার, এর পাশাপাশি এটাকে বলে রাখতে পারতেছি কি এটা এটা কিন্তু একটা ভাই রেডিও অ্যাক্টিভ একটা এলিমেন্ট, এটা কিন্তু তেজস্ক্রিয়তা ছড়ায় আর কি, বুঝতে পারছো? ওকে, এবার যদি এটা আমরা রিয়াকশন যদি দেখি, যেহেতু আমরা বলছি radioactive element nuclear reaction দেয়, তার মানে নিউক্লিয়ার রিয়াকশন, এই যে উপরেরটা হচ্ছে নিউক্লিয়ার রিয়াকশন আর কি। কীভাবে ইউরেনিয়াম টু থার্টি এইটটাকে নিউট্রন দিয়ে যদি আমরা আঘাত করি, দেন এখান থেকে কি উৎপন্ন হইলো, এখান থেকে হচ্ছে আমাদের কাছে উৎপন্ন হয় নেপচুনিয়াম উৎপন্ন হয় আর কি। নেপচুনিয়াম কত? দুইশো উনচল্লিশটা ইউজ হয়েছে। পাশাপাশি এখান থেকে ফার্দার কাজ করার পরে বা নিউক্লিয়ার রিয়াকশনের পরে প্লুটোনিয়াম তৈরি হয় আর কি দুইশো উনচল্লিশ। যে কথাটা এখানেই লিখে দেওয়া ছিল যে নেপচুনিয়াম থেকে প্লুটোনিয়াম তৈরি হয়, যা কিনা নিউক্লিয়ার বোমা আসলে ইউজ করা হয়েছে আর কি, তাই না?
আচ্ছা, পৃথিবীতে নিউক্লিয়ার বোমা আসলে ইউজের ক্ষেত্রে আমরা তো বেশ কিছুই দেখছি, যেমন হাইড্রোজেন বোমা, এটা তো একটা নিউক্লিয়ার বোমাই আর কি। পাশাপাশি হচ্ছে তোমার কি এই হিরোশিমা নাগাসাকি বলে জাপানের জায়গা যে আছে, যে জায়গার মধ্যে আসলে বোম ফেলা হয়েছিল নিউক্লিয়ার বোমার মাধ্যমে, তো সেখানকারটাও আমরা জানি যে নিউক্লিয়ার বোমাগুলো আসলে অনেকগুলো আছে, কিন্তু অনেকগুলো কান্ট্রির মধ্যে আসলে এইটা তারা সংরক্ষণ করে রাখে আর কি, অনেক অনেক কান্ট্রিতে। কেন রাখে? তারা নিজেদের অস্তিত্বকে রক্ষার জন্য রাখে, কেউ আবার হচ্ছে কি অ্যাটাক করার জন্য রাখে। সো এটা একটা ক্ল্যাশ চলতেই আছে আর কি, জানি না এটার জন্য পৃথিবী মনে হয় একদিন ধ্বংস হবে কিনা আল্লাহ পাক জানে। হ্যাঁ, কারণ হইতেছে যে যে পরিমাণে নিউক্লিয়ার উইপন সবাই নিজেদের মধ্যে মানে করায়ত্ত করে রাখছে, এটা আসলে কিন্তু চাইলেই কতটা সংগ্রহ করে রাখার বিষয়, কতটা আসলে কন্ট্রোল রাখার বিষয়, এটা নিয়ে কিন্তু ডাউট আছে। যদি একবার কন্ট্রোল করা না যায়, যে পরিমাণ নিউক্লিয়ার উইপন আছে, তো যা দিয়ে কিনা পৃথিবী কয়েকবারে ধ্বংস হতে পারে আর কি, ঠিক আছে। সো এই জন্য মানে এটা নিয়ে স্টাডি করা খুবই খুবই জরুরি। যারা এটা স্টাডি স্টাডি করে তারা অবশ্যই অনেক সূক্ষ্ম হইতে হয়, না হলে এটা মানে ধ্বংস আসলে শুধু একটা দেশের হবে না, পুরো পৃথিবীর মানুষজনের আসলে হবে আর কি এটাতে। আচ্ছা, যেমন ধরো নিউ নেপচুনিয়াম যেটা আছে, এর সাথে ক্লোরিনের বিক্রিয়াতে নেপচুনিয়ামের ক্লোরাইড তৈরি হয় আর কি। তার মানে এটা রিয়াকশন করে, ঠিক আছে। এটা তার মানে এটা কি রিয়াকশন করছে এখানে, এটা হচ্ছে আমাদের কাছে আবার রেডক্স রিয়াকশন হয়েছে আর কি। তার মানে এটা যেমন নিউক্লিয়ার রিয়াকশনও দেয়, পাশাপাশি এটা কেমিক্যাল রিয়াকশন যেমন রেডক্স রিয়াকশনগুলো আসলে দিয়ে থাকে আর কি, বুঝতে পারছো? সো এই তো প্রত্যেকদিন আলোচনা করার জন্য আমরা কি করি, একটা একটা করে এলিমেন্ট বেছে নিই, তো সেটা নিয়ে আসলে কথাবার্তা বলি। সো লাস্টের দিকে এসে আমরা যেসব এলিমেন্ট পাচ্ছি ম্যাক্সিমাম হচ্ছে কি রেডিও অ্যাক্টিভ এলিমেন্ট, পাশাপাশি এগুলো হচ্ছে হিউম্যান মেড, মানুষ এগুলো তৈরি করছে আর কি, ম্যান মেড তৈরি করছে। সো মানুষের যেহেতু তৈরি করা জিনিসপত্র এগুলো, এগুলো আসলে যেমন প্র্যাকটিক্যালি অনেক ভালো ভালো কাজে ইউজ করা হয়, পাশাপাশি এটা ধ্বংসাত্মক অনেক কাজে ইউজ করা হয় আর কি। সো আমি তোমাদেরকে বলবো এই ভিডিওসগুলো দেখার পরে বা তোমরা যখন পড়াশোনা করবা, পড়াশোনা করে যেমন ধ্বংসাত্মক কাজও করা যায়, আবার মানে ভালো কাজও করা যায়। সো তোমরা কোন দিকে যাবে আর কি, তোমাদের টেক অলওয়েজ অলওয়েজ যেন ভালো কাজের দিকে যেন হয় আর কি, এটা একটা রিকোয়েস্ট। সো আমি চাইবো তোমরা এটাকে কন্টিনিউ করো, বুঝতে পারছি ভাই? সো আমরা যেমন প্রত্যেকদিন কাজটা করতে করতে আগে যাচ্ছি, প্রত্যেকদিন সাতটা তিরিশ মিনিটে চোখ রাখতে হয় oxychem-এর ইউটিউব চ্যানেলে, যা কিনা তোমাদেরকে একটা নতুন নতুন এলিমেন্ট সম্পর্কে জানায় আর কি। তো সেই পর্যন্ত কালকে তোমাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।